Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন কেমন চলছে? অবশ্যই তোমাদের প্রিপারেশন ভালো চলছে, কেননা তোমাদের এখন দেখো অনেক কম্পিটিশন রয়েছে, ঠিক আছে? জবের ক্ষেত্রে কিন্তু অনেক কম্পিটিশন রয়েছে। তো তোমাদের যে প্রিপারেশন যদি সবসময় চালিয়ে না যাও তাহলে কিন্তু জব পাওয়াটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাবে। তো তোমাদের জব নিয়ে আলোচনা করা হয়, তোমরা জানো এই চ্যানেলে কিন্তু বিভিন্ন প্রাইভেট এবং গভর্নমেন্ট জব নিয়ে আলোচনা করা হয়। তার মধ্যেই আরেকটি তোমাদের যে গভর্নমেন্ট জবের যে একটি নতুন নোটিফিকেশন বা যেটা নোটিশ বলতে পারো, তোমাদের নতুন একটি নোটিশ কিন্তু চলে এসেছে। তোমরা যারা রেলওয়ে, ঠিক আছে, রেলওয়েতে চাকরি করতে চাও বা তোমরা যারা রেলওয়েতে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে, যেটা 2024-এ কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল। তো তোমরা যারা এনটিপিসি, ঠিক আছে, এনটিপিসিতে তোমরা রেলওয়ে এনটিপিসিতে যারা ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে, তাদের কিন্তু একটি নতুন নোটিশ চলে এসেছে। তো তোমাদের নোটিশের মধ্যে কী দেওয়া আছে তাও আমি আলোচনা করব। তো তোমরা দেখো, তোমাদের যে এনটিপিসি যারা গ্র্যাজুয়েট লেভেলের, ঠিক আছে, তাদের কিন্তু যে এক্সাম ডেট তা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো তোমরা কীভাবে তোমরা এক্সাম ডেট চেক করবে, তাহলে তারপর তোমাদের কবে এক্সাম হতে যাচ্ছে, ঠিক আছে, তারপর যে তোমাদের এক্সাম সিটি কোথায় পড়েছে, তোমাদের শহর, ঠিক আছে, কোথায় গিয়ে এক্সাম দিবে, সম্পূর্ণটি আমি কিন্তু ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখো, প্রথমে আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু ক্রোমে গিয়ে তোমরা এখানে দেখো কি করবে, দেখো এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আরআরবি এনটিপিসি এখানে দেখো দেওয়া আছে যে RRB railway recruitment board ministry of railway. তো তোমাদের যে কিভাবে তোমাদের এক্সাম সিটি চেক করবে, তারপর তোমাদের এক্সাম কবে, সেগুলো কিন্তু আমি বলে দিই। দেখো, তার জন্য তোমরা কি করবে, তোমরা আবার কিন্তু কি করবে, তোমরা চলে যাবে গুগলে, ঠিক আছে। যখন তোমরা গুগলে চলে যাবে তখন তোমরা এখানে কি করবে, তোমরা এখানে যে চার্জ করে নেবে তোমরা যে সরকারি রেজাল্ট, ঠিক আছে। সরকারি রেজাল্টে কেননা আমি বলছি, তোমরা সরকারি রেজাল্টে চার্জ করলে তো তোমরা খুব সহজেই কিন্তু তোমাদের যে জবের যে তোমাদের কবে জব হচ্ছে, সরি তোমাদের কবে এক্সাম হচ্ছে সেটা কিন্তু দেখতে পারবে। দেখো, আমরা চলে গেলাম সরকারি রেজাল্ট। সরকারি রেজাল্টে যাওয়ার পর তোমার প্রথমে কিন্তু প্রথম যে লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে নিচে যখন চলে আসবে, চলে আসার পর দেখো এখানে একটা অ্যাডমিট কার্ড লিঙ্ক দেখো দেওয়া আছে। এখানে কিন্তু এক সাইডে কিন্তু দেওয়া আছে যে লেটেস্ট জব, এদিকে কিন্তু তোমাদের যতগুলো নতুন চাকরির নোটিফিকেশন আসবে এদিকে দেখতে পারবে। এদিকে কিন্তু তোমরা দেখতে পারবে রেজাল্ট, এখান থেকে রেজাল্টটা দেওয়া আছে। আর যে মাঝখানে আছে এখানে কিন্তু অ্যাডমিট কার্ড, এখানে তোমার অ্যাডমিট কার্ড সিটি কবে তোমাদের এক্সাম সম্পূর্ণটি তোমরা এখানে দেখতে পারবে, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে, তোমরা যে এখানে দেখো দেওয়া আছে যে রেলওয়ে আরআরবি এনটিপিসি দেখো graduate level exam city details, ঠিক আছে, সিটি ডিটেলস এখানে দেওয়া আছে। তো এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার আগে তোমাদের একটি কথা বলতে চাই, দেখো দেখো, তার আগে তোমাদের যে এই নোটিশটা তোমরা দেখানো, এখানে কিন্তু দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, দেখো Ministry of Railway Recruitment Board, এখানে তোমাদের একটি নোটিশ কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে। এখানে দেখো CEN 05/2024 number, এখানে দেখো non technical popular category graduate লেভেলে যেটা NTPC ছিল, সেখানে তোমাদের যে CBT, দেখো সিবিটির কথা বলা হয়েছে, তোমাদের যে টেন্টেটিভ শিডিউল CBT 1-এর তা কিন্তু এখানে দেওয়া হয়েছিল। তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এক্সাম ডেট, ঠিক আছে, এক্সাম ডেট কিন্তু তোমাদের কবে, তোমাদের এক্সাম ডেটটা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে 5 জুন থেকে কিন্তু তোমাদের এক্সাম ডেট শুরু হচ্ছে। দেখো এখানে যে সিরিয়াল নাম্বার, তারপর দেখো CEN 05/2024, দেখো NTPC CBT। তো সিবিটির যে তোমাদের এক্সাম ডেটটা কিন্তু 5 জুন থেকে তোমাদের 24 জুন পর্যন্ত তোমাদের 16 দিন কিন্তু তোমাদের এক্সাম হবে। তার আগে কিন্তু আরেকটা নোটিশ ছিল যেখানে কিন্তু তোমরা 5 থেকে তোমরা 23 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এক্সামের ডেট দেওয়া হয়েছিল। তা থেকে আবার রিভাইজ তোমাদের এখানে কিন্তু এই নোটিশটা বের হয়েছে, যেখানে তোমরা 16 দিন পর্যন্ত তোমাদের এক্সাম চলবে, যা 5 জুন থেকে 24 জুন পর্যন্ত তোমাদের এক্সাম চলবে, ঠিক আছে, CBT 1। তার জন্য তোমাদেরকে বলা হয়েছে যে তোমাদেরকে 10 দিন আগে কিন্তু তোমাদের কী দেওয়া হবে, তোমাদের যে এক্সাম সিটি দেওয়া হবে, ঠিক আছে। 10 দিন আগে তোমরা এক্সাম সিটি দেখতে পারবে। দেখতে পারছো এখানে যে এক্সাম সিটি অ্যান্ড যে exam date, exam city date and download the travelling. দেখো ট্রাভেলিং পাস যেটা বলেছে তোমাদের, যে যারা যদি তোমরা ট্রাভেলিং পাস পেতে চাও তারা কিন্তু ফর্ম ফিল আপ করার সময় তোমাদের কিন্তু বাকি যে সবগুলি কিন্তু যে ক্রাইটেরিয়াটি সেটি কিন্তু হয়ে গিয়েছিলো। তোমরা এইগুলো নিয়ে আর আলোচনা করছি না। তা এখানে তোমাদের বলতে চাই যে 10 দিন আগে তোমরা সিটি এবং এক্সাম সিটি দেখতে পারবে এবং কবে এক্সাম সেটা দেখতে পারবে, ঠিক আছে। তারপর তোমাদের যে দেখো 2-3 নম্বরে দেখো তোমাদের বলা হয়েছে কল লেটার। কল লেটার কিন্তু তোমরা 4 দিন আগে তোমরা পাবে। এটা অবশ্যই তোমরা জানো যে 4 দিন আগে তোমাদের কল লেটার দেওয়া হয়, যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড, ঠিক আছে। অ্যাডমিট কার্ড তোমাদের 4 দিন আগে দেওয়া হবে এবং সিটি তোমরা 10 দিন আগে কিন্তু দেখতে পাবে। তো দেখো আজকে কিন্তু তোমাদের হয়ে গেছে অলরেডি 26-27 তারিখ, ঠিক আছে। আজকে কিন্তু অলরেডি 27 জুন হয়ে গেছে। তো 5 তারিখ থেকে যাদের এক্সাম তাদের কিন্তু এক্সাম সিটি এখন থেকেই দেখাবে, ঠিক আছে। তোমাদেরকে বলতে চাই যাদের 5 তারিখ এক্সাম আছে, ঠিক আছে, তোমরা দেখো আমি তোমাদের বুঝিয়ে বলছি, যাদের 5 জুন এক্সাম তারা কিন্তু 27 তারিখ তোমরা অবশ্যই তোমরা যে এক্সাম সিটি দেখতে পারবে। যদি তোমাদের এক্সাম সিটি না দেখে তাহলে তোমরা এটা বুঝে নেবে যে তোমাদের যে 5 তারিখ তোমাদের এক্সাম হচ্ছে না, ঠিক আছে। 10 দিন আগে তাদেরই দেখাবে যাদের 10 দিন আগে তোমার এক্সাম হবে, ঠিক আছে। এক্সাম তো 5 থেকে 24 জুন পর্যন্ত চলবে, তার মধ্যে কি হবে 10 দিন আগে তোমাদের এক্সাম সিটি দেখাবে। তো আমি আশা করি তোমরা বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। যদিও না বুঝো তোমরা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। তারপর দেখো যখনই আমি এক্সাম যে তোমাদের অ্যাডমিট কার্ড যে লিঙ্কে গিয়ে দেখো, যখনই আমি অ্যাডমিট কার্ডে গেলাম, তারপর যেখানে তোমার RRB, তারপর দেখো যে গ্র্যাজুয়েট লেভেলের যে এক্সাম সিটি ছিল ওইখানে যখন ক্লিক করি তখন এই নতুন একটা পেজে চলে যাবে। নতুন একটা পেজে চলে যাওয়ার পর তোমরা দেখতে পারছো নিচে চলে যাবে। নিচে যাওয়ার পর এখানে দেখতে পারছো আরও নিচে যাবে, দেখো এখানে গিয়ে দেখো এক্সাম সিটি, ঠিক আছে। এখানে দেখো তোমাদের দেওয়া আছে যে এক্সাম সিটি ডিটেলস, ঠিক আছে? এক্সাম সিটি ডিটেলসে যখনই তোমরা ক্লিক করবে, ঠিক আছে, এখানে তোমরা কী করবে, এক্সাম সিটি ডিটেলসে তোমরা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে নেবে। যখন তোমরা এখানে ক্লিক করবে, তারপর দেখো কি একটা নতুন একটা দেখো যে সাইট এখানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে? নতুন একটা দেখো, এখানে যখন ক্লিক করবে তোমাদের এখানে কী দেওয়া আছে, এখানে দেওয়া আছে দেখো তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দেবে, যেটা তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে ওই সময় কিন্তু তোমাদের যে ফর্ম ফিল আপ করেছিল ওইখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা আছে। তো ওইখান থেকে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেবে। তারপর তোমরা যদি রেজিস্ট্রেশন নাম্বার না পাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবে। তারপর এখানে তোমাদের ডেট দেবে, তোমার ডেট অফ বার্থ, তারপর মান্থ, তারপরে ইয়ার, ঠিক আছে? ডেট অফ বার্থ তোমরা এখানে বসাবে। বসানোর পর তারপর দেখো তোমাদের যে কোনো ক্যাপচাটা এখানে কিন্তু ফিল করবে। দেখো এখানে যে ক্যাপচা আছে, এখানে ক্যাপচাটা এখানে ফিল করবে। ফিল করার পর তোমরা লগ ইনে ক্লিক করবে। যখন লগ ইনে ক্লিক করবে, দেখো আমি র্যান্ডমলি একজনের তোমাদের এখানে দেখাচ্ছি যে ক্লিক করে, তো এখানে কী দেখায় আমি দেখাচ্ছি, ঠিক আছে? তার জন্য দেখো যখনই আমি ক্যাপচাটি এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে ফিল করেছি, ফিল করে যখনই আমি লগ ইনে ক্লিক করেছি তখন দেখো এরকম একটি কিন্তু এখানে দেখো কী এসেছে, ঠিক আছে? এখানে কিন্তু বলা হয়েছে, কি বলা হয়েছে এখানে বলেছে যে dear candidate, city slip is not live yet for your application, ঠিক আছে? এখনও তোমার সিটি কিন্তু দেখাচ্ছে না। এই যে নাম্বারটা দিয়ে আমি এখানে registration number date of birth দিয়ে আমি ফিল আপ করেছি, এই বলতে এখানে যে তার এক্সাম, ঠিক আছে, যারই আমি রেজিস্ট্রেশন নাম্বার চেক করেছি তার এক্সাম বলতে 0, যেটা হচ্ছে 5 জুনে কিন্তু হচ্ছে না, ঠিক আছে? এখানে দেখাচ্ছে না বলতে এখানে তোমাদের যদি 10 দিন আগে এক্সাম না হয় তাহলে তোমাদের city slip is not live yet for your application এটা কিন্তু দেখাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি এরকম কিছু দেখে বা যাদের এক্সাম হবে তাদের কিন্তু ওপেন একদম খুলে যাবে, ঠিক আছে? খুলে গিয়ে তারপর তোমাদের এক্সাম সিটি কিন্তু চেক করতে পারবে। তো এখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আমার কাছে ছিল তার নাম্বারটা যখন চেক করে আমি দেখেছি এখানে কি বলা হচ্ছে, তোমার সিটি এখনও কিন্তু লাইভ দেখানো হচ্ছে না, মানে তোমার এক্সাম 5 জুন হচ্ছে না, ঠিক আছে? তো যদি তোমাদের 5-6 জুন হয় তাহলে তোমাদের কিন্তু কালকে দেখাবে, 7 জুন হলে তারপরের দিন দেখাবে, এরকমভাবে কিন্তু দেখাবে। তো আশা করছি অবশ্যই তোমরা যে বুঝতে পেরেছো আমি কী বলতে চেয়েছি। তারপরে যদি তোমাদের এক্সাম সিটি দেখতে তোমাদের বা অ্যাডমিট কার্ডের জন্য তোমাদের কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবে, তাহলে তোমাদেরকে আমি যত ডাউট থাকে তা কিন্তু আমি ক্লিয়ার করে দেবো।